মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, আর তিনি নাম দিয়েছেন মুসলমান। আমার ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাম তাফসিরে জাবিরির ভিতরে আছে, মেনজিক মানে সড়কে তুলে ইব্রাহিম নবীকে পোড়ানোর জন্য আগুনে দিল। নমরুদ শয়তান কিন্তু পোড়াইতে পারে না। আকে লুতুফে আকে লুতুফে খেসে গায়ে সারে কাঠ বা খলিলাস নারে আগুন জারে কাঠ। এ মুসলমান ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর। এ মুসলমান, পুরনা বাজান শয়তান পাগড়ি জুব্বা পরে এসে আমার সোনার আমার বাজান বলছে, নমরুদ ইব্রাহিমকে পোড়ান যাবে না, ল্যাংটা করে দাও, সারা শরীরের কাপড় যদি খুলে দাও তাহলে ফেরেশতা চলে যাবে আর ইব্রাহিম আগুনে পড়বে। কে পারবে? আজর কয় টাকা দাও আমি পারবো। অর্থ নিয়ে আজর এগিয়ে গেল, ইব্রাহিমকে পোড়াবে বাবা। এবার মেনজিক মানে সড়ক এইভাবে সরায় নিয়ে এসে এবার ইব্রাহিমের গায়ের জামা খোলেন। আব্বা কি জন্য জামা খোলেন, কেন তুই আগুনে পড়িস না? দুই নাম্বার পরনের পায়ে জামা ধরে যেই টান দিয়েছে, দু চোখের পানি জর জর করে জমিনে ফেলে হয়। আব্বা তাফসীরের কিতাব লেগে আব্বা জান, আমি এই দেশ ছেড়ে চলে যাবো, জীবনে আপনার পয়সা হবো না, এই দেশ ছেড়ে চলে যাবো, খানা খাবো না, কাপড় খাবো না। আব্বা জান এই মুহূর্ত খবরদার আমার পরনের কাপড় খুলে না। আমি লক্ষ্য করে দেখতেছি আল্লাহর হুম গেলে আমার ফেরেশতারা আমার দিকে তাকায় আছে। এ ভাই, আল্লাহর ওলিরা, আল্লাহর নবী রাসূলুল্লাহ এই অন্তর চোখ দিয়া তাহাতা ছাড়া থেকে সাত আসমান পর্যন্ত দেখতে পারে। এ মুসলমান ভাইরা, এই জন্য ইলমে তাসাউফ বাজাতে ফিলোসফি, দর্শনের জ্ঞানের অভাব আমাদের বাবা। দর্শনের জ্ঞান না থাকলে কোরআন তাফসীর করা যায় না। শোনারা লক্ষ্য করে শুনে, আমার বাগান দেখার ভাই আমার ইব্রাহিম নবীর এই পায়জামা ধরে ঠান্ডায় আমরা খুলেন না, ল্যাংটা করেন না, ফেরেশতারা টাকা আছে আমার দিকে, হুরকিলে ভান্ডার টাকা আছে, কেন আপনি খুলবেন? কয় পুলিশ না কেন? এই বলে তাও মানে না, যখনই আমি টাকা নিছি বাবা খুলতেই তো হবে, এই বলে পায়জামার ফিটেছে এই টান দিছে। আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে জান্নাতি পোশাক আবার অল বডিতে আল্লাহ ভরায়া দিছে। জোরে মারহাবা। না তাকবীর, আল কোরআনের আলম, আল হাদিসের আলম, দুনিয়ার মুসলিম। মুসলমান ভাইরা, এ কি কথা রে, আমি না আমি নিচের দিকে উপর থেকে থেকে আবার কাপড় হয়ে যায়। সুবহানাল্লাহ। এইটা কয় আবার খুলবো আবার আসবে, এটা ওনার বিশ্বাস। উনি চলে গেলেন নমরুদ, এই যে খোদা আপনার জমা দিলাম, এই জামা আমি আনছি, কিন্তু ঘটনাটা শোনেন, আমি জামার টান দিয়ে নিচ মুখে নামাইছি, যেই পায়জামার টান দিছি উপর থেকে আবার কমপ্লিট ড্রেস হয়ে গেছে ইব্রাহিমের। সুবহানাল্লাহ। তাহলে তো বেকার যাই দেও তো আগুনের ভিতর কাম হলো না। এইবার শয়তান জুব্বা পাগড়ি পরে এসে বাবা এবার বলতেছে, নমরুদ আমি জামানার মোজাদ্দেদ, মোজাদ্দেদের বাংলা অর্থ হলো সংস্কারক। আমার ভাই আমি হলো বড় একটা কামেল মানুষ, আমি ইব্রাহিমের পক্ষে নাই, আমি তোমার পক্ষে। এখন একটা বুদ্ধি করা যায়, তুমি এখন যদি তোমার গায়ের জামা ইব্রাহিম খলিলুল্লাহর গায়ে দিতে পারো তাহলে পুড়ে যাবে। এইবার আবার চরক ঘুরাইয়া কে পারবে? আজর কয় আমি পারবো। এবার আবার ঘুরায় যখন গায়ের জামা নিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের গায়ে পরা দিচ্ছে নমরুদের জামা, ইব্রাহিম তাবাসসুম হাসি দিলেন, মানে মুস্কি হাসি। ও মুসলমান, এই মুস্কি হাসি যদি স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে কোন স্বামী যদি স্ত্রীর কাছে একটু মুস্কি হাসি দেয়, আল্লাহ রসুল বলছেন একশো শহীদের সব আমলনামায় হয়। কিতাবুল আমলের জন্য তিরমিজিতে এই হাদিসটা আছে, শোনো না। আর যদি কোনো স্ত্রী যদি স্বামীর কাছে হাসতে যদি সামনের একটি দাঁত বা দুইটি দাঁত বের হলো, হুজুর বলেন উহুদ পাহাড় সাড়ে সাত কিলোমিটার এই সর্ব পরিমাণ ওজনের স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করার সওয়াব নেবে। এবং ওই স্বামী যখন স্বামীর কাছে একটু হাসতে মেয়েদের দাঁত বের হবে, ওই স্বামী তার প্রেমে পাগল হয়ে থাকবে। এর ভিতরে হুব্বিয়াতের জাদু আছে। সুবহানাল্লাহ। বউ কল্লা বউরা এইভাবে আসে না। কাপড় যদি এনে দেন দেখবেন যে কত মিয়া চাল আছে, কয়টায় দিয়ে কিনছে, হারে ছয়শো হাইরে বহির বাচ্চা বহির ও বাড়ি এলা কি সুন্দর কাপড় কিনে দিছে, জল জল করে, তুই কাপড় না খেতা দিয়েছ আমাকে মারবো না কাপড়ের কাপড়। আজ এগারো বারো বছর তারা বিয়ে হয়েছে, একখান ভালো কাপড় কপালে জুটলো না। রসুল বলছেন মেয়েদের চোখের পানির ব্রেক নাই, আলগা পানি, একটু আঘাত পানি খালি কাটবে। সুবহানাল্লাহ। হাদিস করলে আবার ভুল বুঝবেন না। মিয়া সালমান শোনো, এই জন্য রসুল বলেন দরিদ্র মানুষ ভালো কাপড়ও কিনতে পারো না। যদি তুমি দেখো ভাই এই জমিনে স্ত্রী ভালো কাপড় ছাড়া আমাকে ভালোবাসে না, আল্লাহর নবী বলেন তুমি সাতশো টাকা দিয়ে কাপড় কিনে এসে বারোশো তো পর্যন্ত থাকাবে, আল্লাহ কোনো গুনাহ দিবে না। সুবহানাল্লাহ কয় না। তাহলে গেছিস দিয়ে বউকে ঠেকান লাগবে না, বোঝে না রে বাবু। এখন বারোশো টাকা বলবেন কোনো গুনাহ হবে না, রসুলের হাদিস। আমি কি করব? আমি তো বলি নাই, এখন সমর্থন নেই আপনার, এই জন্য বইয়ের কাছে একটু মিথ্যা কথা বলা শরীয়তে জায়েজ। সুবহানাল্লাহ। মিয়া সাহেব বলে এইবার চিন্তা করতেছে, আল্লাহ এই হুজুর তাড়াশী সাহেব আমাদের লসে হলে দিল রে, কিন্তু বিপদে ভালো রাখছে, চারশো তেত্রিশটা উঠ দেওয়া লাগবে, না দিলে এক পাও সরার নাই।